প্রিয় দেশবাসী, আপনাদেরকে আসসালামু আলাইকুম। আমি আমার আর এক খণ্ড জমিতে নিয়ে এসলাম চায়না থ্রি। হুম যেমন চায়না থ্রি লিচুটা ইতিমধ্যে বাজারে এসেছে, যার শতকরা এক ফল বিক্রি হচ্ছে তিনশো চারশো, বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে। কেন আপনি এই ফলগুলো ছেলে মেয়েদের জন্য, নিজের জন্য কিনে খাবেন? যদি আপনার উঠানে, ছাদে, বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় জমি পরিত্যক্ত অবস্থায় আছে, একটু রোদ আছে, একটু রোদ থাকতে হবে, সেখানে এই ফলগুলো আপনি লাগাতে পারেন, ছেলে মেয়েদের চাহিদা মেটাতে পারেন। এবং এমনকি আপনি যদি বাগানও করতে চান, তাহলে আমার কাছ থেকে আমার কাছ থেকে চারাগুলো অর্ডার দিয়ে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আমি চারা দিতে পারবো, এটার কোনো সমস্যা হবে না। আর এই এই লিচুগুলো, লিচুর চারাটা পাঁচ ফুট, হুম পাঁচ ফুট, হ্যাঁ পাঁচ ফুট, চার ফুট, ছয় ফুট পর্যন্ত আছে। যে বাগানে আমি এখনো যাই নাই, ছয় ফুটের চারাও আছে। হ্যাঁ, তো এখন এই যে দেখেন, এটা এই যে ভিতরে আমি আসলাম, হ্যাঁ এই যে ভিতরে আসলাম, এই যে ছয় ফুট প্রায় পাঁচ ফুট, পাঁচ ফুট এইটা চারা, এই যে এইগুলো ছয় ফুট চারা, এগুলো ছয় ফুট চারা। তো আপনি কেন বাজার থেকে এই চারা ফলগুলো কিনবেন? আপনি নিজের বাড়িতেই রোপণ করে সামনের বৎসরে আপনার ছেলে মেয়েদেরকে, আপনার অত্যন্ত প্রিয় মানুষদেরকে এই ফলগুলো খাওয়াতে পারবেন। বাজারে যদি বেশি হয় তাহলে বাজারে বিক্রি করতে পারবেন, দেশের চাহিদা মেটাতে পারবেন এবং আপনিও দুটা লাভবান হবেন। আচ্ছা, আপনি হয়তো চারা লাগিচ্ছে এক পিস কিংবা টু পিস কিংবা ফাইভ পিস তো কিংবা দশ পিস। আপনি আমাকে স্ক্রিনে আরবি নার্সারি, আমার আমার নার্সারির নাম আরবি নার্সারি, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাকে চারাগুলো আপনার এলাকার কুরিয়ার সার্ভিস, যে কোনো কুরিয়ার সার্ভিসে, করতোয়া, সুন্দরবন, এই যে কোনো থানায় এবং ডিস্ট্রিক্টে আছে। আমি হ্যাঁ, আপনার এলাকায় একটা কথা আছে আমি বলি, করতোয়াটা সব জায়গাতে নাই, সুন্দরবন আমাদের এখানে প্রচলন বেশি। সুন্দরবনে আপনাদের অর্ডারটা নেবেন এবং সুন্দরবন আপনার এলাকায় থানায় অবশ্যই আছে, সেখানে আমি গাছগুলো ডেলিভারি দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং শর্ত সাপেক্ষে, যে যেটা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমি দিয়ে থাকি এবং দিচ্ছি। মানে রিটায়ার্ড জীবনে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে ছিলাম, সেখান থেকে রিটায়ার করার পর আমি আমার বাবার যে তা তো বাবার নার্সারি, এই নার্সারিটা বিভিন্ন জমি, বিভিন্ন খণ্ড খণ্ড জমিতে, হ্যাঁ, তাই স্বল্প পরিসরে ছিল, আমি একটু বৃদ্ধি করে বিভিন্ন বড় পরিসরে বড় আকারে খণ্ড খণ্ড জমিতে রোপণ করেছি। আপনি এমনকি আমার কাছ থেকে যে কোনো কাঠের চারা, মেহগনি, বেলজিয়াম, তারপর হলো ইউক্যালিপটাস, যে কোনো চারা আমার কাছ থেকে চাইবেন আপনি পাইবেন। হ্যাঁ, জাম, লিচু, কলা, কলা পর্যন্ত, কলার চারাও আমার কাছে আছে। তো আপনি যে কোনো চারা চাইবেন আমি দিতে পারবো। আমার সাথে যোগাযোগ করলে আরবি নার্সারি, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনি অবশ্যই রাত সকাল সকাল আটটার থেকে রাত দুটা পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবো। আমি কোনো, আপনারা যদি বিরক্ত না হন আমার কোনো অসুবিধা নেই, আমি আপনাদের কথার অ্যান্সার দিয়ে দেবো এবং আপনার সাথে কথা বলবো। হ্যাঁ বাই। তো আপনাদের যদি ভালো লাগে, যদি ভালো লাগে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো এখন এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম।